বন্ধুরা, আমি এডিট করতে বসেছি বলে মেয়ের বাবা সকালে টিফিন করছে রেডি। চলুন দেখাচ্ছি। এই দেখুন অবস্থা দেখুন, খাবার বানিয়ে সাথে খাবার বেড়ে নিয়ে এসছে, সাথে কড়াইটাও নিয়ে চলে এসছে। এবার দেখি কি বানিয়েছে, চলুন। তো কি করেছো দেখি?
ওটস বানিয়েছি।
ও এই দেখুন বন্ধুরা, সকালের খাবার রেডি করে এনেছে। তোমার ওই সামনে দিকে পুরো অন্ধকার অন্ধকার আসছে কেন কি জানি।
এই যে লাইট আসছে,
হ্যাঁ লাইট আসছে, দেখতে পাচ্ছে বন্ধুরা তোমাকে। আসলে মেঘলা করে আছে তো আলোটাও ঢুকছে না বেশি। চলো তাহলে খেয়ে নেই।
খেয়ে নাও গরম গরম। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে হলো গিয়ে valentine's Day. আমি একটু আস্তে আস্তে কথাটা বলছি, তার একটা কারণ আছে। আমি একটা সারপ্রাইজ দিতে চলেছি আমার গিন্নিকে। তা আসবার সময় আমি নিয়ে এসেছি, তো মিসেস জানে না। ভাবলাম যে valentine's Day gift এইটাই দিই, দেখি ওর এক্সপ্রেশনটা কীরকম হয়। আপনারা দেখতে থাকুন। হ্যাঁ গো শুনছো?
হ্যাঁ চলে এলে।
হ্যাঁ, এটা এই একটা জিনিস তোমার valentine's Day gift এনেছি।
valentine's Day gift এনেছো আমার জন্য?
এরকম ব্যাগে করে,
আর এই ব্যাগে কেন?
এই ব্যাগ
তুমি আর ব্যাগ পাওনি, কি গিফট এনেছো দেখি?
না, আসলে কেক, একটা ভালো কেক কিনেছি। এবার কেকটা আনবো কিসে করে, তা ও বললো দাদা ব্যাগে করে নিয়ে যান।
ও আচ্ছা আচ্ছা, কেক
মানে সেই ইয়ে ক্রিম কেক নয়, এটা ক্রিম কেক না, এমনি সেই ফ্রুট টুট দিয়ে বানায় যে ওইসব কেক, ড্রাই কেক, তা ওই জন্য এরকম চাপিয়ে দিয়েছে।
ড্রাই কেকগুলো যেটা দেয়।
তা এই নাও
আচ্ছা আচ্ছা, ভারী কেন? এটা কি
তোমার ভ্যালেন্টাইন্সের গিফট।
বন্ধুরা দেখুন, এই যে আমার গিফট এটা।
ও আবার লুকস দিচ্ছে, ও দেখুন ও আবার লুকস দিচ্ছে।
এ বাবা, এটা গিফট আমার জন্য?
হ্যাঁ ভ্যালেন্টাইন, হাঁস খাও, হাঁস হাঁস খাও আর হাসতে থাকো।
চিন্তা কর কিরকম একটা এটা গিফট হলো? না তো আমার ভালো গিফট চাই। এটা কি গিফট হলো?
বললাম হাঁস খাও আর হাসতে রহো। কি কথাটা ঠিক বলেছি কিনা বন্ধুরা?
মানে হাসার, হাস
হাঁস খাও হাসতে রহো।
মানে হাসার জন্য এই গিফটটা, মানে যাতে হাসতে থাকি।
হ্যাঁ, তোমাকে ভ্যালেন্টাইন্সের হাসি দিলাম গিফট।
বাবা
দুটো আছে।
ঠিক আছে, এনেছে হবে, আমি এতেই খুশি। ঠিক আছে, সবাই খুশি যখন আমিও খুশি।
অনেকদিন ধরেই বলছিল নাকি পুষবে, দেখি এদের কতদিন কি আয়ু আছে, পুষবো না কি হবে,
হ্যাঁ আমি বলেছিলাম বন্ধুরা, আমি হাঁস পোষার জন্য বলেছিলাম যে হাঁস আনার জন্য আমি বাড়িতে পুষবো
মানে এদেরকে পুষবো না ঠুসবো, এদের ভবিষ্যৎ কি জানি না, দেখা যাক।
না, পুষবো, রাখি কদিন তো রাখবো। ঠিক আছে, গিফট দিয়েছে এটাই অনেক বড়। ব্যাস এক কাজ করি, শোনো না, এগুলো এখন জলে রাখি, জলে গামলার মধ্যে জল দিয়ে, হ্যাঁ
হ্যাঁ চেষ্টা করে দেখো হয় কি না।
দেখি গামলার মধ্যে রাখি। হ্যাঁ চল শোনো, গামলার মধ্যে রাখি গিয়ে, চলো।
চলো, ভরেছো?
না জল পড়ছে, দাঁড়া আমি জলটা ভরি।
বড়
সোনাই দেখ জল ভরেছি, দেখ ওরা কি খুশি, দেখেছো?
হুম।
পুকুর না থাকলে কি হবে দেখো।
গ্যারেন্টিড ওয়ালা নামবে এখন।
হ্যাঁ নামিস না,
আমাকেও ভেজা একদম ভেরি গুড।
আরে আয় না রে।
হ্যাঁ ওঠ ওঠ, হ্যাঁ চান করো, চান করো, তোমরা চান করো।
করবেই না।
হ্যাঁ, ওরা রোদ্দুরটা চাইছে।
এটা ওখানে বেঁধে রাখো না, দড়ি দড়ি দুটো বেঁধে রাখো।
হুম।
জলটা ধরবো,
না না।
ধরো।
চান করে, চান করে, চান করে। কি সুন্দর, যখন লাফ হয় ভয় লাগে না। জানে জল ছিটাচ্ছে,
জল তো খুব
হ্যালো,
জল ছিটাচ্ছে পুরো।
হুম।
আমিও নেমে যাই ওদের, আমিও নেমে যাই ওদের সাথে।
কি সুন্দর চান করছে দেখ
ইয়েটা নে, ভিডিওটা এটা দিয়ে শুরু করবো।
খুব লাফ দিয়ে ইচ্ছা করছে। ও
বন্ধুরা, দেখুন তো কি সুন্দর চান করছে, আমার তো দেখেই ভালো লাগছে।
আমি নেমে যাই এদের সাথে, বলছি তো নেমে যাই এদের সাথে, আমার ইচ্ছা করছে।
কি ভালো লাগছে না শোনাই? আমার মেয়ে বলছে মেয়েও এবার নেমে যাবে।
হ্যালো, আদর করে ছেটাবি না শুধু জল।
দারুণ লাগছে দেখতে। এবার আমার মেয়েও গেছে, এবার আমার মেয়েও গেছে আদর করতে। দেখুন, ধর ধর, কিচ্ছু হবে না, ধর
না ভয় লাগে, বোমবাস্টিক সাইডাই দিচ্ছে আমাকে। থাক,
যা, ধর একটু ধর, যা।
যদি আমার গায়ে ছিটেতে হয়।
আর ছিটবে না, ছিটবে না, তুই ধর। এই দেখুন বন্ধুরা, ও ধরতেই ভয় পাচ্ছে, দেখুন অবস্থা।
ধরেছি আমি,
ধর, হ্যাঁ কিচ্ছু করবে না। এই বাবা, ভয়ে ভয়ে দাঁড়িয়ে পড়েছে, কিচ্ছু করবে না রে।
কই না আদর করেছি তো। হাঁসটা ওখানে গিয়ে কি করতে জানো?
এবার জল থেকে উঠিয়ে দেওয়া হয়েছে, ঠান্ডা লেগে গেছে। এই দেখো, ইস কি ভালো লাগছে।
রোদই চায় না এই হাঁসটা, আরে রোদেই বসে আছে,
ও রোদে আসছে না কেন?
ওর ইচ্ছা নেই রোদে আসার।
কি খাচ্ছিস তোরা?
লম্বা লম্বা।
কি খাচ্ছিস
কুল।
আমরা ফলাহার করছি, ফলাহার।
আজকে? তার মানে শুধু বন্ধুরা দেখুন, আজকে কিন্তু শুধু হাঁস আনা হয়নি ভ্যালেন্টাইন'স ডেতে, আবার ফলও আনা হয়েছে।
এটা মা আমার জন্য এনেছে স্পেশালি।
হ্যাঁ, এটা মেয়ের জন্য এনেছি, আমি বাজার করতে গেছিলাম, একবারে নিয়ে এসেছি।
মেয়েও খায়, বাবাও খায়।
হ্যাঁ, মেয়েও খায়, মেয়ের বাবাও খায়। তাহলে বন্ধুরা আজ আর রান্নাবান্না কিছু দেখাচ্ছি না, কারণ আজ রান্না দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আজকে এখানেই ভিডিও শেষ করব। আর দেখলেন আজ ভ্যালেন্টাইন'স ডের আমার গিফট, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেয়ের বাবা তো আজ সকালে টিফিনও বানিয়ে খাইয়েছে। আজ মানে দিনটা আমার খুবই ভালো গেছে। আর আপনাদের দিন কেমন কাটলো আজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি আজকে তো ছাড়তে পারবো না, আজকের ভিডিওটা আমি কাল ছাড়বো। তাহলে আপনারা পুরোটা ভিডিও দেখবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।